Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
হাজারদুয়ারির সাহিত্য উৎসব অনুষ্ঠিত হল ঐতিহাসিক Murshidabad শহরের এক বেসরকারি হোটেলে। Murshidabad Heritage and Cultural Development সোসাইটির উদ্যোগে এবং Murshidabad পৌরসভার সহযোগিতায় হাজারদুয়ারি সাহিত্য উৎসব আজ পয়লা ডিসেম্বর লালবাগে অনুষ্ঠিত হয়। উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাইনুল হাসান, ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক আব্দুল রাজ্জাক, জেলা পরিষদের সদস্য মগরেব সরকার, শাশ্বত মুখার্জি সহ একাধিক গুণীজনেরা।
সম্ভব হয় আগামী দিনে আপনাদের সংগঠনের বা আপনাদের সংস্থার।
ডাকে আজকে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি এবং তার সঙ্গে সঙ্গে পুরো রাজ্যের মানুষ, আমি শুনছিলাম কিছুক্ষণ আগে আসানসোল, বর্ধমান, মেদিনীপুর, অন্যান্য জেলা থেকেও আপনারা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী Murshidabad শহর, এই শহরে আপনারা সকলে উপস্থিত হয়েছেন। সকলকে আমরা আপনাদের সকলকে welcome জানাই। এবং তার সঙ্গে সঙ্গে যে সাহিত্যিক এবং লেখকদের যে চিন্তাধারা, সেটাকে নিয়ে আজকে আমরা যেখানে উপস্থিত হতে পেরেছি, আমাদেরকে খুবই ভালো লাগছে। কিছুক্ষণ আগে আপনাদের ডাক্তার মইনুল হাসান সাহেব কিছু বক্তব্য উনি রেখেছেন, খুব সুন্দর কথা। যিনি বিভিন্ন লেখকের মানে লেখার মাধ্যম দিয়ে বিভিন্ন জিনিসকে তিনি ফুটিয়ে তোলেন। আমি গতকাল হাজারদুয়ারি মানে ট্রেনে যখন আসছিলাম তখন বেশ কিছু মানুষের সঙ্গে দেখা হয়েছিল ট্রেনে, যে আজকে এই প্রোগ্রামে তারা অংশগ্রহণ করবে। তো তার ভিতরে আহ বসে আছেন আমাদের ম্যাডাম আছেন এবং সাহেব বসে আছেন। কালকে ট্রেনে গল্প হচ্ছিল যে আমরা সাগ্নিকে একটা সাহিত্যিকদের প্রোগ্রামের প্রোগ্রাম আমরা অংশগ্রহণ করব। তো বিষয়টা দেখুন যে অনেক ব্যক্তি, আপনারা যারা আমাদের অভিভাবক, যারা আপনারা সম্মুখে বসে আছেন, আমি যারা অর্গানাইজ করেছে এবং যারা আয়োজক তাদেরকে বলবো যে আমরা বিভিন্ন জায়গাতে মানুষকে যতটুকু পারি সহযোগিতা করি, কিন্তু আপনারা যে হচ্ছে আমাদের গার্জেন, আপনারা এইরকম প্রোগ্রাম শুধু একদিন নয়, দুদিন, পাঁচ দিন, দশ দিনও যদি আপনারা করেন, যে কোনো সহযোগিতা আমি আপনাদেরকে করবো, কথা দিচ্ছি আপনাদেরকে। যেহেতু আমরা চাই যে আমাদের Murshidabad যে কালচার, এই কালচার মানুষের ভিতরে ফিরে আসুক, মানুষের ভিতরে চিন্তাধারা আসুক। আপনারা এরকম প্রোগ্রাম যদি আসতে পারেন বা হচ্ছে যে কোনো ফিল্ডে যদি আপনারা বিভিন্ন আকারে যদি করতে পারেন, বিভিন্ন সংস্থার অনুষ্ঠান শুরু করে বিভিন্ন যদি কিছু করতে পারেন, সেখানে অনেক কিছু জিনিস থাকবে।
অনেক বই থাকবে, বাচ্চাদের কিছু তারা কালচারাল কিছু প্রোগ্রাম থাকবে। তাহলে দেখবেন যারা অভিভাবক, যারা যারা গার্জেন, তারা কিন্তু সেই প্রোগ্রামে এসে তারা খুশি হবে। সেজন্য আমরা চাইবো যে আপনারা এইসব প্রোগ্রাম করুন। এই প্রোগ্রামে আমি আপনাদের সর্বপ্রথম সব রকম সহযোগিতা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.